যখন এটা বলবে, আবার এটার পক্ষে ফতোয়া দেনেওয়ালা কিছু মুফতিও পাওয়া যাবে। এটার পক্ষে ফতোয়া দেনেওয়ালা কিছু মুফতি কি যে সারা পৃথিবীর মানুষের জান মাল নিরাপত্তার জন্য আমরা এই ব্যবস্থা গ্রহণ করেছি, বুঝেন নাই? যেমন কত কথাই তো শুধুই আপনাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা গ্রহণ করে, করে না করে না বলেন? আপনাদের সুস্থতার জন্য, স্বাস্থ্যের জন্য কত কিছুই তো নিরাপত্তার জন্য ব্যবস্থা গ্রহণ করে। এরকম আরেকটা ব্যবস্থাপত্র যদি কেউ আমাদের সামনে দিয়ে দেয়, তা আমরা এটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করব। আমরা কি বলবো? না না, এটা হবে না। ইন্নামান নাসিউ জিয়াদাতুন ফিল কুফর। এই প্রসঙ্গ কথার কথা আমি বলে ফেললাম। তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা বলেন যালিকা দীনুল কাইয়িম না, ইন্নামা ইদ্দাতাশ শুহুর ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, যেদিন থেকে আমি আসমান আর জমিন বানিয়েছি সেদিন থেকে বারোটা মাসকে আমি এভাবে সাজিয়ে দিয়েছি, এবং এটা চলবে কিয়ামত পর্যন্ত। এজন্য জিলহজ কেউ শাবানকে জিলহজ বললে এটা শুধুই কুফরি হবে, আর কিছু হবে না। কি হবে বলেন? এরপরে কি বলে? যালিকা দ্বীনুল কাইয়িম। আল্লাহ তাআলা বলেন এটাই আমার সুনির্দিষ্ট দোটোক ফয়সালা, এটা আমার সিদ্ধান্ত, এটা আমার কি? এজন্য সারা পৃথিবীর সব শক্তি মিলেও যদি শাবানকে জিলহজ্জা বলে, এই শাবান জিলহজ্জা হবে না। এবং শাবানে সারা পৃথিবীর সমস্ত ইন্তেজাম যদি শাবানে হজ করার জন্য করে, দুনিয়াতে কেউ হজ করবে না, দুনিয়াতে কেউ কি করবে না। এবং এই হজ যদি কেউ করে তার হজ সাকিত হবে না, তার হজ রহিত হবে না। যালিকা দ্বীনুল কাইয়িম। তাহলে আজকের মাস কি? জিলহজ মাসের আঠাশ তারিখ, এখন হয়ে গেছে উনত্রিশ। আর সামনের মাসের নাম কি? মুহররম। মুহররম মাস সরাসরি শাহরুল্লাহি, শাহরুল্লাহিল মুহররম। মুহররম মাস হলো আল্লাহ তাআলা বলেন এটা আমার নিজের মাস। মুহররম মাস কার মাস? আল্লাহ তাআলা বলেন মুহররম মাস হলো আমার নিজের মাস। এই জন্যই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সাইয়্যিদনা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবীদের জমানার যত ঘটনা ঘটেছে অধিকাংশই মুহররমের দশ তারিখে হয়েছে। অধিকাংশই কি? তাহলে মুহররমের দশ তারিখের সাথে মনে হয় যেন আল্লাহ তাআলার এই বিশেষ সম্পর্ক আছে। আল্লাহ তাআলা দিনের মহতাজ না, রাতের মহতাজ না, লেকিন আল্লাহ তাআলা যেটাকে নিজের দিকে মানসুব করেন সেটা দামি হয়ে যায়। সেটা কি হয়ে যায়? দামি হয়ে যায়। ওস্তাদের জুতা এটা কিন্তু ছাত্রের কাছে অনেক দামি, লেকিন ওস্তাদের জুতা বিশ টাকার প্লাস্টিক, নিজের জুতা চার হাজার টাকার এফএক্স, লেকিন ওস্তাদের জুতার দাম বেশি, ওস্তাদের জুতা নিয়ে বুকে রাখে। এটা মানসুব ইলাল ওস্তাদ, এটা ওস্তাদের দিকে মানসুব। এই জন্য যে জিনিস আল্লাহ তাআলা নিজের দিকে মানসুব করেন তো এটা দামি হয়ে যায়। আল্লাহ তাআলার রমজান হলো বুখারী মুসলিমের হাদিস, শাহরুল্লাহ আল্লাযী মুহাররম, শাহরুল্লাহ আল্লাযী তাদউনাহু মুহাররামান। রাসূল বলেন যে এই মাসটাকে তোমরা মুহররম বলো, এটা হলো আল্লাহ তাআলার নিজের মাস।
সুবহানাল্লাহ।
এই মাস আসবে আর কতদিন বাকি? একদিন বা দুই দিন বাকি।
দুই দিন।
এবার ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তার ওই কিতাবের মধ্যে লিখছেন, যদি কোনো মুসলমান বছরের শেষ দিনগুলো এবং আরেক বছরের শুরু দিনগুলো, শুরু শেষ শুরু শেষ এই দিনগুলোতে যদি কেউ ইবাদত বাড়ায়, আমলে সালেহের মধ্যে কাটায়, নেক আমলের মধ্যে কাটায়, তো আল্লাহ তাআলা তার সারা বছরের গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
কি বলে? তাহলে একটা নতুন কথা আমরা আজকে শুনলাম, কি বলে? এরপরে মুহররম মাসে সমস্ত নবীদের জামানার রোজা ছিল মুহররম মাসে। রোজা ছিল কি? মুহররমের দশ তারিখে হযরত মুসা আলাইহিস সালামের উপরে রোজা ফরজ ছিল। হযরত নূহ আলাইহিস সালামের কিশতির ঘটনা এটা এই মুহররমের দশ তারিখে। হযরত ইউনূস আলাইহিস সালামের ঘটনা এটা মুহররমের দশ তারিখে।
দশ
আদম আর হাওয়ার ঘটনা এটা মুহররমের কি দশ তারিখে। হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা এটা মুহররমের কি দশ তারিখে।
দশ তারিখ।
তাহলে মুহররমের দশ তারিখের সাথে ইসলামের এক নিবিড় ইতিহাস কি আছে। বাকি আমাদের দেশে অথবা হিন্দুস্তান পাকিস্তানে শিয়ারা মুহররমকে যেভাবে দামি করেছে, হযরত হাসান আর হোসাইনের শাহাদাতের, হযরত হোসাইন রাদিয়াল্লাহু শাহাদাতের বুনিয়াদের উপরে কারবালা, কারবালা হযরত হোসাইনের শাহাদাতের বুনিয়াদে, শাহাদাতের কারণে এই দিনটা দামি হয় নাই। এই দিনের দাম এর আগেই ছিল, এর আগেই কি?
ঠিক ছিল।
তাহলে এই দিনের সাথে মূলত কারবালার সম্পর্ক বেশি একটা নাই। এই দিন আমি যে রোজা রাখবো এটা কারবালার ভিত্তিতে নয়, এটা কি নয় বলেন? কারবালা আগে হয়েছে না রাসূল চলে গেছে আগে? রাসূল কি আগে চলে গেছে। তাহলে এই দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, রাসূল গিয়ে দেখলেন মদিনার ইহুদিরা রোজা রাখে এই দিনে। রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা রাখো? বলে, এই দিনে মুসা আলাইহিস সালামের উপর কিতাব নাজিল হয়েছে, এজন্য আমরা এই দিনে রোজা রাখি। এই দিনে মুসা আলাইহিস সালাম ফেরাউন থেকে নিষ্কৃতি পেয়েছেন, এই জন্য আমরা রোজা রাখি। এই দিনে ফেরাউন ডুবে গেছে, এই জন্য আমরা রোজা রাখি। রাসূল বলেন, ওয়া নাহনু আহাক্কু মিনকুম বিমূসা, তাহলে তো মুসার সাথে তোমাদের থেকে আমাদের সম্পর্ক বেশি, তোমাদের চাইতেও আমাদের সম্পর্ক কি বেশি।
বেশি।
অতএব আমরাও এবার রাসূল ওই দিনের বেলা এলান করে দিলেন, এই শুনো শুনো শুনো, যারা আজকে রোজা রাখো নাই, ফালিয়াসুম বাকিয়াতা ইয়াউমি, সে তার বাকি দিনটা রোজা রাখবে।
সুবহানাল্লাহ।
দশটা বাজে কি বলছেন? যারা আজকে রোজা রাখো নাই তারা কি করো, আজকে বাকি দিন রোজা রাখো। আর যারা রোজা রাখছো তো তারা রাখছো। আর বললেন যে আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন আমি দুই দিন রোজা রাখবো। নয় দশ, নয় দশ। নয় তারিখ রোজা রাখবো কেন? রাসূল বলেন আমি নয় তারিখ রোজা রাখবো এজন্য যেন দশ তারিখের রোজা ছুটে না যায়। কি বলছি? যদি দশ তারিখ হেফাজতের জন্য নয় তারিখে রোজা রাখে তাহলে দশ তারিখ কি ছুটবে? কি হয়? তাহলে তার দশ তারিখ কি ছুটবে না। ওটার প্রস্তুতি হিসাবে কি নয় তারিখ। আর খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ওরা যেহেতু একদিন রাখে তো আমি দুদিন রাখবো। আমি কয়দিন রাখবো? আমি দুই দিন রাখবো। এরপর থেকে সাহাবা একরাম দুই দিন রোজা রাখতেন, নয় এবং দশ। তাহলে চাঁদ উঠা খেয়াল রাখবেন, এক তারিখ কোন দিন হয় খেয়াল রাখবেন। এরপরে নয় আর দশ আমরা ইনশাআল্লাহ রোজা রাখবো। নিয়ত পাক্কা? নওজোয়ানদের কি নিয়ত? ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতান ওয়াহিদাতান। আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী যে আল্লাহ তাআলা মুহররমের দশ তারিখে রোজা রাখার দ্বারা এক বছরের গুনাহ মাফ করে দিবেন, আর আরাফার রোজার দ্বারা দুই বছরের গুনাহ মাফ। আরাফা গেছে কত তারিখে? গত নয় তারিখে কি গেছে? আরাফা গেছে। জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা, প্রত্যেক দিনের রোজার পুরস্কার এক বছরের ইবাদতের সমান।
সুবহানাল্লাহ।
কি হয়? যারা রাখছেন তো রাখছেন, আলহামদুলিল্লাহ অনেকেই রাখে, অনেকেই রাখছে। এবার যারা রাখতে পারেন নাই, আগামী বছর ইনশাআল্লাহ জিলহজ মাসের প্রথম নয় দিন একাধারে রোজা রাখবো ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। এটা নিয়ে ডায়েরিতে লিখে রাখবেন যে আমার নিয়ত আগামী বছর আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ জিলহজ মাসের প্রথম নয় দিন আমরা কি রাখবো?
ইনশাআল্লাহ।
রোজা রাখবো। আরাফাত রোজার নেকি আল্লাহ রসুল বলেন দুই বছরের গুনাহ মাফ।
সুবহান।
স্বাভাবিকভাবে যারা হজে যান তারা রাখতে পারে না, রাখে না। রাসূল এখানে আবার রাখতে নিষেধ করছে। যারা হজে যান তারা কি, তাদেরকে রাখতে নিষেধ করছে। কিন্তু আমাদের সাথে আমাদের খুলনার হযরত ওয়ালা হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হুজুর গত সফরেও হযরতের সাথে আমরা ছিলাম, এই সফরেও আমরা হযরতের সাথে ছিলাম। হযরত আরাফার দিনও ওখানে রোজা রাখছে। হুজুর বলছে আমার তো কোনো কষ্ট হয় না, আমি রাখবো। আমি বলছি হুজুর আমি পারতাম না, আমি আমি রাখতাম না। আচ্ছা আমরা একই কি হয়? তাহলে আরাফার দিন রোজা রাখবে কারা? আরাফার বাইরে যারা আছে, যারা কি করে না আরাফাতে যায় না, তারা আরাফার বাইরে রোজা রাখবে। আর যারা আরাফার ভিতরে আছে, কারণ তাদের জন্য তো আরাফা অবস্থান ফরজ, আর বাংলাদেশে ওয়ালাদের জন্য তো আরাফা অবস্থান ফরজ না, তো এরা আরাফার বরকতে আরাফার দিনে রোজা রেখে বরকত নিবে। আর যারা ফরজ আছে তো সে ফরজ করবে, সে আর নফলের দরকার নাই।
কথা বুঝেন নাই কথা? তাইলে আমরা ইনশাআল্লাহ এবার মুহররমের দুটো রোজা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নিশ্চয়ই আমাদের হুজুর আমাদেরকে আবার বলবেন, আগামী শুক্রবারের পরে হবে, হয় রবিবার সোমবার হবে, আমাদেরকে আগামী শুক্রবারে তো আবার মনে করাবেন। আমিও একটু মনে করিয়ে দিলাম। নফল দ্বারা লাভ কি হবে? বলে নফল দ্বারা মানুষ আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। কি ভাই, কি বলছি বলেন? আমি আরো বলছি, ফরায়েজ দ্বারা মানুষ জাহান্নাম, ফরায়েজ দ্বারা, ফরায়েজ ফরজ ওয়াজিবের দ্বারা মানুষ জাহান্নাম থেকে বেঁচে যায়। ফরজ ওয়াজিব ছাড়া কেউ জাহান্নাম থেকে বাঁচবে এই ধারণা কেউ যদি রাখে তো সে ভুল ধারণা করছে। ফরজ নাই, নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, পর্দা নাই, ফরজ নাই, ফরজ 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 ছাড়া কেউ জান্নাতে চলে যাবে এটা ভুল ধারণা। এটা কি ধারণা বলেন? এটা ভুল ধারণা। ফরজ ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না, ফরজ ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না। আর ফরজও আছে, আবার হাজার হাজার নফল গুনাহে কবিরাও আছে, সে সোজা জান্নাতে চলে যাবে এই ধারণাটাও ঠিক নয়। এটা আল্লাহর সাথে কিছুটা বেয়াদবি, কিছুটা কি ডিউটি না করে পুরস্কারের আশা। কি বলছেন? ডিউটি না করে কি? আপনারা ইউটিউবে বিভিন্ন সময় দেখে থাকবেন আমার ছোট্ট ছোট্ট কিছু তাসবিহাত আছে যেগুলোর পেছনে বড় বড় পুরস্কারের ঘোষণা রাসূল শুনিয়েছেন, আমিও শোনাই, এগুলো আমরা শোনাই। লেকিন এর অর্থ এই নয় যে আপনি ফরজ ওয়াজিব বাদ দিয়ে এগুলো করবেন। ফরজ ওয়াজিব বাদ দিয়ে এগুলো করা মানে চাকরি হারানো। কি বলছি বলেন? ফরজ ওয়াজিব বাদ দিয়ে এগুলো করা অর্থ কি বলেন? মূল ডিউটি করেন নাই, শুধু নফল ডিউটি করেন, তো আপনি কি চাকরি টিকবে? ওভার টাইম করতেছে লেকিন মূল টাইম চাকরি করে নাই। কি ওভার টাইম ডিউটি করতে আসছে লেকিন মূলটা করে নাই, তো তার চাকরি থাকবে না, চাকরি হারাবে সে। তাইলে বোঝা গেছে আমরা যখনই কোনো ফজিলতের কথা বলি যে এর অর্থ হলো যার ফরজ ওয়াজিব ঠিক আছে, যার কি আছে, তাহলে নফল এই মুহররমের রোজা কে রাখবে?
ফরজ ওয়াজিব ঠিক আছে,
যার ফরজ ওয়াজিব কি আছে?
ঠিক আছে।
ঠিক আছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ফরজ ওয়াজিব ঠিক নাই, এখন হুজুর বলছে দুই বছরের গুনাহ মাফ, একদিনেরও গুনাহ মাফ হবে না। কি হবে না বলেন? এক বেলারও গুনাহ মাফ হবে না, বলকে দুইটা চটকনা বাড়ায় দিবে। তোরে নফল করতে কইল কে ফরজ বাদ দিয়ে? তোকে ফরজ নফল করতে বলছে কে ফরজ বাদ দিয়ে? তোরে বাড়তি কাম কইছে করতে কইছে কে আসল বাদ দিয়ে? কি ভাই? এজন্য মূল কাজ হলো ফরজ ওয়াজিবাত।